হাই দো হাই দো।
হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
গলা ধরো একটু। আমার এই যে মানে আমাদের টেবিলের নিচে না, ওইটার ভিতর ওইটার ভিতর কি আছে, ওইটা দিয়ে দিয়ে ঘড়িটা ঘড়ি আর চার্জার কানে উড়ে না। ওমা
আর গাল ধর, আর গাল ধর, আর গাল ধর, গাল ধর, গাল ধর।
হাই দো হাই দো।
হাই করো, হাই করো, হাই করো, হাই করো। সাধারণত পার্লারে সবাই যায় সাজুগুজু করতে, না হয় ভুরু সেভ করতে, না হলে চুল কাটতে। আর আমরা কি জন্য চলে গিয়েছিলাম জানো? আমরা কিন্তু সাজুগুজু করতেও যাইনি, ভুরু সেভ করতেও যাইনি। তাহলে পার্লারে আমরা কেন গিয়েছি? হ্যাঁ, সাজুগুজুর পাশাপাশি পার্লারে আজকাল অনেক কিছুই করা হয়, আর সেটা হচ্ছে নাক ফোটানো। তো আমি তো অলরেডি নাক ফুটিয়ে ফেলেছি, এখন আরেকজনের জন্য হচ্ছে নাক ফোটাতে গিয়েছিলাম। আর এই যে পার্লারের মধ্যে দেখো বিচ্ছু বাচ্চারা আছে, এদের নিয়ে আমি প্রথমেই দুষ্টামি করেছি, সেটা আগেই দেখিয়ে দিয়েছি। আর এই যে বাচ্চা মেয়েটা, ও খুব দুষ্টু আর ও আমাকে খুব পছন্দ করে ফেলেছিল প্রথম। আর এই দিনই ওর সাথে আমার ফার্স্ট মিট। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা রাখি আমার মতো সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে খুব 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 ভালো আছি। তো মেয়েদের জন্য একটা বিশেষ নিয়ম, নাক ফুটাতে হবে, কান ফুটাতে হবে, আবার তাতে স্বর্ণের জিনিস পরতে হবে, না হলে সুন্দর লাগবে না। আর আমাদের সমাজে এমন হয়েছে, বড় বড় মাপের মানুষদের সাথে চলতে গেলেও হচ্ছে তোমার স্বর্ণের জিনিস থাকতে হবে, না হলে এ সমাজের মানুষদের সাথে চলা যাবে না। আর আজকালকার দিনে মানুষ মানুষের সাথে চলে হচ্ছে টাকা পয়সা দেখে। আর এই সমাজের মানুষদের থেকে আমি নিতান্তই, তাই আমার বন্ধুবান্ধব খুবই কম। তো যাই হোক, এখানে দেখো নাক ফোড়ানোর জন্য এই যে একটা দাগ দেওয়া হচ্ছে, আর এই দাগ অনুযায়ী হচ্ছে নাক ছিদ্র করা হবে। তো দেখো আগে এই দাগটা দেওয়া দিয়ে নেওয়া হচ্ছে। আর আমার তো ভীষণই ভয় লাগছে, আমি সামনাসামনি এই প্রথম দেখছি। আর আমার আমি যে আমার নাক যে ফোটানো হয়েছিল সেটা হাতে করেছিলাম আমি, পার্লারে করিনি। আর ও তো পার্লারে করবে এই যে। তো তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। আর আমি তো ভিডিও করার জন্য একদম <laughs> মোবাইল নিয়ে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এই স্প্রেটা দিলে নাকি ব্যথা লাগে না। আসলে আমার মনে হয় ব্যথা তো অবশ্যই লাগে, কিন্তু সাহসের দরকার প্রচুর। তো অলরেডি শেষ এখানে মার্ক করা। তো এখন ওই মার্ক অনুযায়ী হচ্ছে এই যে এখনই দেওয়া হবে। বাবা, আমার তো ভীষণ ভয় লাগছে। ওকে একজন ধরেছিল আর একজন হচ্ছে এই যে এখনই দিয়ে দেবে। আমার খুব ভয় লাগছিল, তো তাও আমি সামনে থেকে দেখছিলাম, সরাসরি দেখিনি, আমি ক্যামেরার মধ্যেই দেখেছি। এই যে দেওয়া হয়ে গিয়েছে, শেষ কাজ। তো ভিডিওটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন আর নতুন মধ্যে এসে থাকলে একটি সাবস্ক্রাইব দেবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দিবে।
তো এখানের কাজ অলমোস্ট শেষ। তো এখান থেকে আমরা এখন চলে যাব। আর এই পিচ্চিটার সাথে আর একটু দুষ্টামি করে ওর সাথে একটু ভিডিও টিডিও বানিয়ে তারপর আমরা বাসায় চলে যাব। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, আর দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।